তোমরা যারা WBP Constable পরীক্ষা দিতে চলেছো তিরিশ তারিখে, অর্থাৎ তিরিশে নভেম্বর, তো তোমরা যারা O M R sheet fill up করতে জানো তাদের ঠিক আছে, যারা এখন মানে ফার্স্ট টাইম পরীক্ষা দিবে বা কনফিউশন আছে যে কীভাবে করতে বা ভুল করে দিতে পারো, তার জন্য আগে আমি তোমাদের কিছু ডেমো দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে ফিল আপ করবে, যাতে মানে একদম অ্যাকুরেসি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো রকম ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। আমি যে পদ্ধতিটা ফলো করে আজ পর্যন্ত মানে পরীক্ষা দিয়ে এসেছি সবগুলো, সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো তোমাদের ওএমআর শিটটা সেম সেম এরকমই পাওয়া যাবে প্রায়। এখানে তোমাদের নাম লিখতে হবে, নামটা লিখে নিলে তোমার এখানে। এবার তোমরা কী করবে বলো তো, তোমাদের যে ইয়ে থাকবে অ্যাডমিট কার্ডটা, অ্যাডমিট কার্ডটা এভাবে নিবে, এই যে দেখো এভাবে বসালে, এভাবে বসিয়ে তুমি এর সোজাসুজি এস কোথায় আছে ওখানে ক্লিক করলে তোমার নামের, তারপর এটাকে ঢেকে দিলে এভাবে দেখো, দেখো এবার সোজাসুজি এ, এ এর সোজা ওখানে দিয়ে দিলে, এম আমি দিয়েছি এখানে, এম এখানে এগুলো, আই এই সোজাসুজি আই এখানে আছে, তারপর এম এখানে, তারপর এ কে, তারপর হচ্ছে টি, ঠিক আছে, হয়েছে। সিমিলারলি আমরা এভাবে এ আবার আর, এইভাবে আমরা এক এক করে কী করব মানে ভরে নেবো। তাহলে এতে নিখুঁত মানে একদম নিখুঁতভাবে হবে, কোনো রকম ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। হ্যাঁ, রোল নাম্বারটা সেম, এখানে তোমাদের রোল নাম্বারটা লিখবে, রাইট নাম্বার, রোল নাম্বার, তারপর তোমাদের নিচে যে বক্সগুলো থাকে ওগুলোকে গোল করবে, ঠিক আছে। দেখো একের নিচে এক, এক কোথায় আছে, এক উপরেই আছে, তাহলে একটাকে তুমি গোল করলে। এবার চারের নিচে চার, চার কোথায় আছে আমাদের, এখানে চার রয়েছে, তো এখানে গোল করতে হবে। সিমিলারলি এখানে জিরো, জিরোর নিচে জিরো কোথায় আছে, ওখানে দেখো জিরো, ঠিক আছে। এবার চারের নিচে চার, সাতের নিচে সাত, ঠিক আছে। সিমিলারলি পাঁচের নিচে পাঁচ, আটের নিচে আট, এইভাবে তোমরা ফিল আপ করবে। ফিল আপ করার পর দেখবে তো কোথায় থাকবে এক সিগনেচার, যখন সিগনেচার করবে, তারপর তোমাদের যে <clears throat> booklet সিরিজটা থাকবে সেটা কোন সিরিজে থাকবে, মনে করো আমারটা বি রয়েছে, তো আমি এভাবে কী করবো, বিটা দেখো সরি এখানে আমি ভুল করলাম, এইরকম ভুল করলে কিন্তু ক্রস হয়ে যাবে। তাহলে কীভাবে করবে, আগে ভালো করে দেখে নাও, এখানে পুরো চারদিক থেকে এভাবে রাউন্ডটা ঘুরিয়ে দিবে, ঘুরিয়ে দিলে এবার মাঝখানটা এভাবে ঘুরিয়ে দিবে, দেখে এবার কিন্তু এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটি হয়ে গেল, কোনো রকম ভুল হওয়ার সম্ভাবনা নেই। দেখবে কোনো একটা তুমি মানে গোল করতে গেছো এভাবে বেরিয়ে হয়ে গেছে, বা তুমি এভাবে করে ছেড়ে দিলে, তো এটা কিন্তু ধরা হয় না, এটা ক্যান্সেল হয়ে যায়, ঠিক আছে। এরকম ভুল করবে না কিন্তু, পুরোপুরি গোল করবে এভাবে, আগে চারদিক থেকে গোল করবে, তারপর মাঝখানটা গোল করবে, ঠিক আছে। এটা এবার আনসার মনে করে করেছো তুমি একের এ, তা তুমি আগে মনে করো এ, এ এটা হয়েছে তো এটাকে দিলে এভাবে বসাচ্ছি, এবার তুমি এটাকে আগে চারদিক থেকে গোল করে নাও, হয়েছে চার করে, এবার তুমি এখানে মাঝখানটায় গোল করো। হুম, কোনো রকমভাবে বাইরে বের করা যাবে না, বা ওটাকে মানে অর্ধ অর্ধ মানে ভরা যাবে না, মানে পুরোপুরি কমপ্লিটলি ভরতে হবে। তো I hope তোমাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে O M R sheet fill up করবে। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাও। এটা আমার মানে দু হাজার একুশ সালে আমি কনস্টেবলের পরীক্ষা দিয়েছিলাম, ওখানে।